হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শেয়ার করব কিভাবে অল্প উপকরণে স্বল্প সময়ে বাসায় মুগ ডাল দিয়ে বেশি স্বাদের গরুর মাংসের বিরিয়ানি রান্না করা যায়। চলুন দেখে নেওয়া যাক। সেই সাথে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে মাংসগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, দিচ্ছি জিরা বাটা 1 টেবিল চামচ, আর দিলাম গরম মশলা বাটা 1 টেবিল চামচ। এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। পেঁয়াজ কুচি আগেই কেটে রেখেছিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। সবগুলো মশলা এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে, তাহলে মাংসের ভিতরে মশলাগুলো সঠিকভাবে যাবে। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না অসাধারণ স্বাদ হয়, সবার অনেক ভালো লাগবে। এবার এখানে অল্প কিছু পানি দিয়ে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। আরেকটি পাতিলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, হালকা করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এলে নামিয়ে নেব। এভাবে করে 1 কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিলাম। আমি এখানে 3 কেজি পোলাওয়ের চাল নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। বিরিয়ানি রান্নার সময় চালের পানিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিলে বিরিয়ানিটা অনেক ভালো হবে। এবার অল্প কিছু তেল দিয়ে চালগুলো এখানে দিয়ে ভেজে নিচ্ছি।
300 গ্রাম মুগ ডাল আগেই ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এবার এগুলো এখানে চালের সাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এদিকে গরুর মাংসগুলো 20 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংসগুলো সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চালগুলো আমি রান্না করে হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরুর মাংস কষার ঝোল। আর দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি এখানে যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। এবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবেই তৈরি করে নিলাম মজাদার জনপ্রিয় বিরিয়ানি রান্না। খুব মজার একটি রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা ফলো করতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।